আশা করি ভালো আছো। তো পরবর্তী নেক্সট ভিডিও আসলে এই টাকাগুলো হচ্ছে আপনার 40, একটা শর্ট ভিডিও আছে, আপনারা দেখবেন। আমি হচ্ছে 25,000 থেকে একেবারে 50 করছি, 50 থেকে 90, 90 থেকে 60, 1,60,000, ঠিক আছে। তো আমি আসলে এটা 25,000 টাকা মাত্র বলতে গেলে 1,60,000 হলো, এটাকে আমি রিস্ক নিব 5 লাখ টাকা করার, ঠিক আছে। তো দেখা যাক 5 লাখ করা যায় কিনা। সাথে থাকেন, অনলি মাত্র 3টা গেমে থাকবো, 10 থেকে 20 মিনিট গেম প্লে করবো। যদি চলেও যায় তারপরেও এটা আমি 5 লাখ করব। পারলে পারলাম, না পারলে আসলে কিছু করার নেই, অফ করে দিলাম গেম, এটা আর। তো দেখি এরপরও 5 লাখ করা সম্ভব কিনা, হয় কিনা দেখি আজকে একটা। তো আমি হচ্ছে 3000 করে দিই, দেখি একটা 50 বা 75 গুণ বাদে কিনা, দেখা যাক। তো দিল না ভাই। তো আসলে এই গেমগুলো হচ্ছে ভাই আপনাকে দিলে দিবে, না দিলে হচ্ছে আপনাকে ফকির বানায় ছাড়বে ভাই। ইন্ডিয়ান পোকার গেমটা হচ্ছে এরকম। তো আমি হচ্ছে একটা রিস্ক নিব, দেখা যাক। রিস্কটা নিব হচ্ছে আমি 10,000 করে 10টা দাম দিব, দেখি দেখি না দিলে 1 লাখ আসবে, না দিলে আসবে না। তো দেখা যাক। তো ভাই কিছু করার নাই, এস 1 লাখ টাকা দিল। তো আমি দেখি আরো 10টা দাম দিব, দেখি না আরেকটা। ইয়েস। তো জীবনে ভাই রিস্ক নিতে হবে, আমি রিস্ক নিই, আমার খুব ভয় হয়েছিল ভাই। তো দেখি এখন অন্য একটা গেমে যাবো, যেহেতু 40,000 টাকা ইনকাম করে ফেলছি অলরেডি। তো আমি এখানে একটা সিস্টেম আমি যাবো, দেখেন আপনারা। আমি হচ্ছে প্রথমে 2000 করে দিলাম। আমার টিপসটা আপনারা দেখবেন, মানে আমি আসলে কীভাবে কয়টার পর আমি গেমটা বাড়াতে চাই বা বাড়াতে চায় না। তো যাক, এটা দাঁত দিবে না, 16,000 টাকা দিছে। তো আমি যাব হচ্ছে কোথায় জানেন? একটা গেমে যাব আজকে, দেখা যাক এই গেমটাই খেলবো। তো দেখি।